আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগ, আমার বান্দরবন ট্যুরের দ্বিতীয় পর্ব। তো নীলাচল, আমরা বান্দরবনের প্রথম দিনেই নীলাচলে ঘুরতে গিয়েছিলাম। নিলগিরি এবং নীলাচল এই দুটির মধ্যে নীলাচল জায়গাটা আমার সবচেয়ে ভালো লেগেছে, অদ্ভুত সুন্দর। যেটা বলছিলাম যে বর্ষায় আমরা গিয়েছিলাম বান্দরবনে, একটু পরপরই বৃষ্টি হচ্ছিল, পাহাড়ের গা ঘেঁষে মেঘ, খুবই সুন্দর লাগছিল, অদ্ভুত সুন্দর সেই দৃশ্য। তো দেখুন, আমাদের সাথে থাকুন, নীলাচল উপভোগ করুন। দ্বিতীয় দিন আমরা গিয়েছিলাম আমাদের সাইরো রিসোর্ট থেকে নীলগিরিতে। নীলগিরির সবচেয়ে বড় আকর্ষণ হলো এটির রোড। বান্দরবন শহর থেকে আলীকদমে যে রোডটি চলে গিয়েছে থানচি হয়ে, সেই রোডের ভ্রমণ অভিজ্ঞতা হলো সবচেয়ে সুন্দর। যতটা না আপনার নিলগিরি ভালো লাগবে, যতটা না টাইটানিক ভিউ পয়েন্ট ভালো লাগবে, তার চেয়েও বেশি ভালো লাগবে এই রোডের জার্নি। আমার কাছেও তেমনটা লেগেছিল। তো দেখুন আমাদের সাথে এই অদ্ভুত সুন্দর এই রাস্তাটুকুর জার্নিটুকু। নীলগিরিতে আপনাদের জনপ্রতি প্রবেশ মূল্য নেবে 100 টাকা করে এবং নীলগিরিতে রাতে থাকার ব্যবস্থা আছে, বাংলাদেশ সেনাবাহিনী নির্মিত কটেজ রয়েছে। তো ইচ্ছা করলে নীলগিরিতে রাতে স্টে করা যেতে পারে। তো নীলগিরি আমি আগে যখন গিয়েছিলাম তখন আরও ন্যাচারাল বিউটিটি ছিল। এবার যে মনে হলো যে ইট পাথরের কাজটা অনেক বেশি হয়ে গিয়েছে নীলগিরিতে, এর জন্য এবারে নীলগিরিটা আমার আর অতটা ভালো লাগেনি। যাই হোক, নীলগিরিটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর একটি হেলিপ্যাড আছে, এখানকার ভিউ পয়েন্টও ভালো, ভিউ ভালো। তবে আমার কাছে মনে হয়েছে ইট পাথরের কাজটা যদি আরেকটু কম থাকতো, যদি মাটির পরিমাণ বেশি থাকতো, ন্যাচারাল লুকটা আরেকটু বেশি থাকতো, তাহলে আমার আরও ভালো লাগতো। সাথেই থাকুন আমাদের।
এই জায়গাটি হেলিপ্যাড। এই জায়গা থেকেও আপনি চমৎকার একটি ভিউ পাবেন। আপনি চতুর্দিকের বিস্তৃত পাহাড় এবং মেঘের লুকোচুরি আপনি খুবই সুন্দর উপভোগ করতে পারবেন। পাহাড়ি আনারস সবসময়ই খুবই সুস্বাদু। আমরাও যাত্রাপথে পাহাড়ি আনারস খাবার জন্য থেমেছিলাম। এই ভদ্রলোকের কাছ থেকে আমরা আনারস খেয়েছিলাম এবং বেশ কিছু আনারস ক্রয় করেছিলাম এবং ওনার মেয়ের সাথে আমাদের পরিচয় হলো। ওনার মেয়ের নাম মার্গারেট বম। সে খুবই আনারস পছন্দ করে এবং বাবার দোকানের পেছনেই সে খুবই তৃপ্তি নিয়ে আনারস খাচ্ছিল। যাই হোক, আমরা এখানেই এই বাঁশের মাচাতে বসে আনারস খেলাম এবং আমাদের এই ব্লগটি, এই বান্দরবনের ভ্রমণের ব্লগটি শেষ হয়ে আসলো। বর্ষায় চমৎকার একটি ট্যুর দিলাম আমরা বান্দরবনে। যারা আমাদের পর্ব 1 এবং পর্ব 2 দুটি পর্বই দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং যাত্রা শেষে আমরা কক্সবাজার গেলাম রামু ক্যান্টনমেন্টে। রামু ক্যান্টনমেন্টে আমি রাতটা কাটিয়েছিলাম এই রুমেই এবং রাত কাটিয়ে পরের দিন সকালেই আমি আবার আমার কর্মস্থলে ব্যাক করি। তো যারা এই ব্লগটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ সবাইকে।